আমরা মাছে ভাতে বাঙালিরা মাছ খেতে কিন্তু সবাই ভালোবাসি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাছের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভোলা মাছের ঝাল, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে আমি ঘরোয়া উপকরণ দিয়ে ভোলা মাছের ঝালটা বানিয়ে দেখাবো। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। ভোলা মাছের ঝাল বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় ছশো গ্রাম মতো ভোলা মাছ। মাছটাকে আগে থেকেই পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুন আর মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। মাছটা ম্যারিনেট হতে হতে এবারে মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো তিনটে রসুনের কোয়া, এক ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, দেবো তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এবারে রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। এবারে তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছগুলো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে কিন্তু একটু কড়া করেই ভেজে নেব। যেহেতু ভোলা মাছ, নরম মাছ, তাই মাছগুলোকে কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে। আর মাছটা যত ভালো করে কড়া করে ভেজে নেওয়া হবে মাছের ঝালটা খেতে কিন্তু ততই স্বাদ হবে। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি মাছগুলোকেও ওই একইভাবে কিন্তু কড়া করে ভেজে নেব।
মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। পনেরো সেকেন্ড মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। মিনিট তিনেক পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা। মশলার উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট তিন চারেক সময় ধরে মশলাটাকে খুব ভালো মতো করে কষাতে হবে, যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট চারেক মশলাটাকে কষানো হয়ে যাবার পর যখন মশলাটা ঠিক এরকম ভাজা ভাজা হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো বাটা। টমেটো বাটার উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। টমেটো বাটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক মশলাটাকে কষিয়ে নেব। মিনিট তিনেক মশলাটা কষানো হয়ে যাবার পর যখন টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এবারে গুঁড়ো মশলা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মিনিট দুয়েক মশলাটাকে কষানো হয়ে যাবার পর এবার ঝোলের জন্য দিয়ে দেবো এখানে দেড় কাপ মতো জল। যেহেতু ঝোলটা একটু কম রাখবো তাই এখানে আমি দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। জল দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। চার মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। ভেজে রাখা মাছ আর কাঁচা লঙ্কাটা দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব।
তিন মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ভোলা মাছের ঝাল কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে ছড়িয়ে দেবো ওপর থেকে অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো। তবে ধনে পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনে পাতা কুচানো দেবার পর এবার মাছের ঝোলের সাথে মিশিয়ে নেব। ধনে পাতাটা যখন মেশানো হয়ে যাবে এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।